বাবা গো।
আসি, আসো।
আমরা শ্বশুর। আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নারা বেকে কিরকম আছেন? আমরা আইজ যাইয়ের কোন জায়গায়? ইন্দি ডালার কি ইন্দি লইবেন নাকি? দাঁড়ান, আহারে বুদ্ধি নাই আপনার। হ্যাঁ, কেন লইবেন? আবার ভুলে ভালে কোনো সিটের তলে তুই দিয়েন না। এখন সিটের উঠে দিয়ে দিবেন নি কোনো? তাহলে কি চাকরি বলি? হ্যাঁ, আমরা আইজ যাইয়ের হইছে আমনের আমার শ্বশুর বাড়িতে। তখন আমরা রওনা দিমু একটু পরে। হিন্দি লন ভাই, মামা, এখন মামা, ভাই, হিন্দি লন। মিষ্টিগুন যদি জাকড়ায় পড়ি যায়, ওইটা না? কেন দোকান তাহলে? হিন্দি লন না। হিন্দি ঢুকলাম। আই ভাই, উঠে যাও, উঠে যাও। হ্যাঁ? বাবা, বাবা গো।
ঠিক আছে।
আপুরা ভাইয়ারা, এটা আমার শ্বশুর বাড়ি। বাবা, বাবা।
বাসায় নাই কেউ।
বাসায় নাই?
না।
আয় হ্যাঁ, এটা হইলো নি কিছু? আসসালামু আলাইকুম।
করে প্রান্ত।
কি অবস্থা?
এই যে মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসি, আসো।
কেমন আছেন আপনি?
এই তো মা, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে ভালো আছি।
আসসালামু আলাইকুম। আসেন, আমরা ঢুকি গাড়ি।
হ্যাঁ, আমি আসবো না কেন?
আসেন, আসেন আপুরা ভাইয়ারা। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর আমারে জবা ফুল দিছে।
আমার নিজের বাড়ি বলো।
হ্যাঁ, এটা আমার আর বাড়ি, হ্যাঁ, সত্যি কথা।
আমার নিজের বাড়ি।
আচ্ছা, গাড়ি কোন সব নামানো, জানা।
আচ্ছা, এক মিনিট, হ্যাঁ।
আমি আপনার একটা মজার জিনিস আনছি। আব্বা, আমি কিন্তু আপনার জন্য একটা মজার জিনিস আনছি। কি আনছি জানেন?
কি আনছো মা?
ইলিশ মাছ আনছি।
Very good. তাহলে তো ভালো কথা সত্য হইলো।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আপনি ধরেন না, আমরা ঢুকামু। খালু, আমরা ঢুকামু। আপনি কষ্ট করিয়েন না।
এখানে ঢুকানি?
হ্যাঁ? না, এখানে হলে।
এখানে ঢুকান, এখানে ঢুকান।
আচ্ছা, ঠিক আছে।
আইরে খাইলে খিদা লাগি গেছে। এটা হচ্ছে আমার
পরে, পরে।
দিলে।
আসসালামু আলাইকুম। কতদিন পরে, আহা, কি শান্তি।
আমার আপুরা আইতে কইছি, আপু আসতো না, আপুর বাচ্চাটা খালি বমি করে। বুঝছেন নি? ওই যে এটা হইছে, বাবা, এটা হইছে আমার ভাইয়ের ছেলে। ও, চিনে তো। আসো।
হ্যাঁ। আমাদের পাইলট স্যার।
আর এগুলো ভিতরে লই যাচ্ছেন নাকি এখানে রাখতাম? আনেন।
আচ্ছা, আমরা সব
তা খেতারা লই যাবো।
আচ্ছা, আচ্ছা।
নাকি আমরা করে হেল্প করি?
ঠিক আছে।
পারবেন?
ঘরের বউ এক। আঁই ঘরের বউ না, ঘরের ঝি। কে ঘরের বউ?
আচ্ছা, আমি অনেক।
না, না, খালু, আপনি ধরেন না, আমরা করতেছি।
আইয়েন আব্বা, আইয়েন। আমি আপনারে হেল্প করি।
না, না, তোমার আচ্ছা, হেল্প করা বহুত সময় পাইবা।
না, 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 না। না, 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 এটা বলিয়েন না, আমি হেল্প করি। দেন, আচ্ছা, না, পাতিল নিয়ে না, আমি করি আমার।
একেবারে সিম্পল কিন্তু।
না, না, আমি তো নিষেধ করছি, বেশি কিছু আপনি অতিরিক্ত করেন, বেশি কিছু করতে আমি মানা করছি। সব দিয়ে দিমু আব্বা?
হ্যাঁ।
আচ্ছা।
খিদা তো অনেক বেশি।
খিদাও লাগছে আসলে, সত্যি কথা। না, আমি যে খুশি হয়েছি।
দেরি করছো কেন?
বাবা, অনেক জ্যাম তো রাস্তায়। রাস্তা অনেক জ্যাম।
আজকে জ্যাম।
আরো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝছেন? আমগো না, আমগো না, ওইখান দিয়ে, অন্য গাড়ি। দেন আম্মা, আমি। এটা হাঁসের গোস্ত না?
হ্যাঁ, হ্যাঁ।
দেখি বোঝা যায়। আপনাকে ভাইয়া নাই তো কি হইছে? আমি আছি, আমার লগে।
আচ্ছা, শুরু করো, শুরু করো।
আপনি বসেন। না, আপনি বসেন, আমি আনতেছি। আল্লাহ। আমার আপনার ভাইয়ার ছবি দেখেন। আমার শ্বশুর। সব ছবি। আসলে এটা অনেক, অনেক, অনেক বছর আগের ঘর তো। আমরা ভাইয়া থাকলে বেশি ভালো হতো। আমি ইমোশনাল হয়ে গেছি জাহিদ ভাই, সত্যি কথা, আমি ইমোশনাল হয়ে গেছি। আমার শ্বশুর খুবই ভালো মানুষ। আমি আপনাদের সবসময় ভিডিওর মধ্যে বলছি যে আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে অসম্ভব লেভেলের আদর করে। তো আমার শ্বশুর আমাকে আমি ছেলের বউ এরকম ভাবে কখনোই দেখে না। আমার শ্বশুর আমাকে নিজের মেয়ের মতো করে আদর করে। আমার বাবা নাই, আমি তাকে প্রচণ্ড পছন্দ করি। এখন মানে আপনারা, আব্বা, আমাকে দাও, আপু, ভাবি দে, ভাবি আনি। এটা কি? ও বাবা, ও কত কিছু করছে বা। আমি যে নিষেধ করছি, আচ্ছা, বেশি কিছু করতে নাই। ও, ঝাল, আপনি কেমনে জানেন?
আমি জানি তো। আমার বউ কি খায়, আমি জানি সব।
আমার চিংড়ি মাছ অনেক পছন্দের, জানেন? ছোটগুলা।
দাঁড়া, আমি লই যাই। আমার আসলে বাবা, পেয়ারা টেয়ারা নাই এখন গাছে? নাই? নাই?
না।
আমি বিশাল একটা বড় মাছ আনছি, কি মাছ আনছি দেখামু না। আপনি কিন্তু সত্যি সত্যি রিভিউ দিবেন। আরে আব্বা, আপনি আমার আদর করেন না?
কি মনে হয়?
দেখছেন?
কি মনে হয় তোমার?
অনেক আদর করে। এই যে জবা ফুল দিছে। আব্বা, সবাই মনে করে কি যে আমি আরজে কিবরিয়া শোতে বলছি যে আমার শ্বশুর বাড়ির মানুষ আমাকে অনেক আদর করে।
Yes.
আপনি শুনছিলেন?
শুনছি, শুনছি এটা। তবে তুমি একটা বোধহয় ইয়ে পাইছো, লাইক পাইছো, সেটা হলো এটা, তুমি বলছিলা যে তোমার আব্বু বেঁচে থাকলে তোমার মানে তোমার লজেন্স আনছো, এটা খুব পছন্দ করতো।
ও, আমি ওদের জন্য চকলেট আনছি।
হ্যাঁ।
বিদেশ থেকে আনছি।
তোমার আমার এক ফ্রেন্ড ইয়ে দিছে আবার, যে আপনার ইয়ে দেখে আমার কাছে ভালো লাগছে, আপনার আব্বার প্রতি শ্রদ্ধা, আপনি বলছেন যে লজেন্স আনছেন আপনার।
পানি খাবেন একটু?
হ্যাঁ, না, পানি খাবো না। লজেন্স আপনার আব্বা খুব পছন্দ করতো, ভালো লাগছে সেটা। তবে আপনার যিনি শ্বশুর, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, উনি কিন্তু আপনার বাবার চাইতে কোনো অংশ কম নেই, যথেষ্ট যথেষ্ট বড় মনে মানুষ।
ওইটা সত্যি কথা।
হ্যাঁ?
আপনি, আমি সবসময় বলি তো যে আমার শ্বশুর বাড়ির সবাই অনেক ভালো, স্পেশালি আমার শ্বশুর আমাকে অসম্ভব আদর করে। মানব, আপনি কাঁদবেন না।
ফেস টু ফেস হয় নাই।
না, আপনি কাঁদবেন না, আমার শ্বশুর আমাকে অনেক আদর করে, আপনি কাঁদবেন না। আমি যে
তুমি ফোন বসো, আর ইয়ে কই, বাকিটা কই?
না, বেগুন মিলি কই যায়?
এ, আগে সাইমন।
দেখো, খাওয়ার পরে ইয়ে করা যাবে না। It is very high time. Very high time. এই না, অনেক দেরি হয়ে গেছে না?
আপনারা বসে যান, আমি দিই।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
না, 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 আমি দিই।
হাত ধুইছো?
হ্যাঁ। না, আমি দিই না, আমি
আরে বাবা, আমি দেই না একবার, তারপরে তুমি দিও।
সে দিব।
দিবা, খাইবা।
না, এ লইতাম না, এ লইতাম না। পোলাও দেখতে তো খুব সুন্দর লাগতেছে। এমন কই? আপনারা আবার কইেন না যে বেকারে হালাই তুই খাইয়া লাগে।
না, সবাই আসতেছে, সবাই একটা সুইট ব্রেক নিতেছে।
সবার জন্য নিলে আছে। আমি তোমার কোনটা দেবো?
না, আপনি বসেন, আমি তো পোলাও খাইছি, একটু বসেন, আমরা ব্যাগে একসাথে।
বসবো, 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 আমি একটু দিয়ে নেই।
আমার কথা শুনতো না, আরে বাড়তে দেন না। আমি বাড়ি না, আব্বা। আমি বাড়ি, আমার
না, আচ্ছা, ঠিক আছে, তুমি বাড়তে পারবে।
I am only for বলো না।
এটা এখন বেগুনটা বল আসতা।
আসতেছে।
ম্যাক্সি বাবা। আমি লইতাম না, না। আপনি কি শ্বাসকষ্ট নি? শ্বাসকষ্ট নি?
না।
অনেক মজা। একটু খাইছি, আবার ব্যাকলো খামু আমি। শ্বশুরের দে। ইয়ার লগে কইব কি, কইব, হোর হয়রে হালাই তুই, নিজে খাই আলা। আসলে আমার অনেক ক্ষুধা লাগছে। আমরা সেই এখন বাজে 4টা।
আমরা একটা রওনা দিছি, 3 ঘন্টা লাগছে।
আব্বা, ও। আইন না। ওই আব্দুল মিয়া। আরে দি দিছে, আগে দি বেগুন মিলি বই।
শোনো, এটা একটা ভালো। তুমি খাও, একটু সবাইকে খাওয়াইয়ে দাও।
ও, এটা সুন্দর কথা বলছেন। এই না, আব্বা, আপনি বই যান।
হ্যাঁ?
আপনি বসে যান।
আচ্ছা, ঠিক আছে, বসবো। তাহলে আমরা দুইজনে হোস্ট হয়ে যাবো, কেমন?
আপনি আমার এখান দিয়ে বসে যান। হরে, এমন খাইলে খাক, না খাইলে নাই, আমরা খাই বসে।
এই যেমনই, তুমি তোমার ভাবির কাছে এখান দিয়ে বসো। ঢুকো, ঢুকো।
আচ্ছা, আপনি আইয়েন, দেন, আপনি আইয়েন।
যাও। যাও না।
আইয়েন, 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 আব্বা, আপনি আইয়েন।
আমি তো বলবো যে, আয় না। আসতেছি। ওখান দিয়ে আসতেছি।
আমি নিব না।
না, এক পিস খাই না।
আমি অন্য জিনিস খাবো, বাবা।
সেটা হলো
আপনি এখান দিয়ে বসেন, প্লিজ। আপনি বসেন। আর যা কম করতাম, কইছি ভালো হয়েছে না? প্রতিদিন করি বড় আলা জিনিস। আমরা শ্বশুর আর এ তোরা বই যা, বেগুন বই যা।
বম, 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 আমরা
বেগুন বই যা।
Self help.
ব্যাকে ব্যাকের মতো করে লেখা, ভাইয়ের আমি খাই।
অর্পণ কই? বই যা।
আমি এই সময় দিতাম না, বাবা।
ইচা মাছ খাবো। হ্যাঁ। লন। এই মানে? তুমি বসলে ভালো হইতো না?
আর যায় না, আপনি খাই।
বেশি কিছু করি না কিন্তু।
আমি নিষেধ করছি, আমি বলছি যে আমি বেশি কিছু করলে খাবো না। আমারই আজকে নিষেধ। ধরেন, বিসমিল্লাহ, আমি আপনারে খাওয়াই দিই। খান। খান। আমি মানা করছি, আমি বলছি বেশি কিছু করিয়েন না, বেশি কিছু করলে আর খাইতাম না। ভালো হইছে, কম করছে, তাও বলে কম, দুনিয়ার জিনিস করছে কম।
একেবারে সামান্য সিম্পল হয়েছিল।
না, সব কিছু
এটা হচ্ছে আশীর্বাদ।
ইয়েস। খাওয়াটা খুব বড় কথা না। লন না।
আমরা বাইরে, আমরা ব্যাকে খাইলে। Bye, bye, bye.
Loan.
বুঝে, বুঝে, বুঝে। বুঝে।
খালু কিন্তু অনেক
আগে বলো যে
লক্ষ্মীপুরের দধি, আর তো ইয়েন আর আনা লাগানো। ওয়াজে লাগানো, কিছু হবে না।
লাগানো আছে।
এটা হচ্ছে লক্ষ্মীপুরের দধি, না? অনেক মজা। আমরা এখন জিনিস আনছি যেটা, চলেন সেটা খুলুম এখন।
মাছ।